নমস্কার বন্ধুরা, আমি রিজু সাহা। বন্ধুরা, জীবনে যদি আপনার সঙ্গেও কেউ খারাপ করে থাকে বা আপনি হতে পারে কারোর সঙ্গে খারাপ কিছু করেছেন, হতে পারে কাউকে কোনোভাবে মনে কষ্ট দিয়েছেন, সেটা ব্যবহারে হতে পারে বা কোনো কিছু আঘাত করে বা তো তার কোনো জিনিস চুরি করে বা তাকে গালমন্দ করে, উল্টোপাল্টা ভাষা বলে, এমন কোনোভাবে তাকে যদি আঘাত করে থাকেন কোনো মানুষকে, যেটার জন্য সে খুব দুঃখী হয়েছে, কষ্ট পাচ্ছে, তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নিন বন্ধুরা। এবং আপনাকে যে আঘাত করে থাকবে কোনোভাবে জীবনে, তাকে ক্ষমা করে দিন বন্ধুরা। বন্ধুরা, যে আপনাকে আঘাত করবে তার সবথেকে বড় শাস্তি হলো তাকে ক্ষমা করে দিন হাসি মুখে। তাহলেই দেখবেন সে তার ভুলটি বুঝতে পারবে, আর যদি নাও বোঝে, আপনি আর মন থেকে সেই বোঝাটা নেমে যাবে যে সে তার সে আপনার সাথে খারাপ করেছে, আপনি তো আর তার সাথে খারাপ করেননি। তো সেটাকে মেনে নিয়ে একসেপ্ট করে এগিয়ে যেতে শিখুন বন্ধুরা। আর আপনি কারোর সাথে খারাপ কিছু করে থাকলে সেই মানুষটিকে যদি আপনার ক্ষমা নাও নিতে চায়, তাকে প্রথমে ক্ষমা চাইবেন বা সরি বলবেন, সে যদি তারপরেও না নিতে চায়, তখন আপনি ভগবানকে বলে দিন যে আমি তার কাছে ক্ষমা চেয়েছি, সে এখন আর নিতে চাইছে না, কিন্তু ভগবান কিন্তু আপনাকে ক্ষমা করবেই। এটি মানুষ আর ভগবানের মধ্যে ডিফারেন্স। তাই সেই মানুষটি যদি আপনাকে ক্ষমা না করে, ভগবানের কাছে একবার কেঁদে বলে দিন না, আমার ভুল হয়েছিল ওই দিন, সে ঠিক ক্ষমা করে দেবে। ধন্যবাদ।